আমি আমার শাশুড়ি মাকে বিয়ের প্রথমে আমার মা বলতাম, তুমি করে কথা বলতাম, তাকে অ্যাড্রেসিংটা ছিল আমার তুমি, মা তুমি খেতে আসো, মা তোমার কি এটা লাগবে, মা তোমার কি ওটা লাগবে। ছয় সাত মাস পর্যন্ত আমি এটা মেনটেন করছি। আমি কষ্ট পাইতাম, ভিতরে ভিতরে কষ্ট পাইতাম যে আচ্ছা আমার তো স্পেস হচ্ছে না, বা আমি যেটা চাচ্ছি আমাকে তো তারা বুঝতেছে না, আমি শুধু তাদের জন্য করে যাচ্ছি স্যাক্রিফাইস। তো এই ছয় সাত মাস যখন আমি স্যাক্রিফাইস করলাম, একসময় দেওয়ালে যে পিঠ ঠেকে গেল, কারণ তখন অনেকগুলো অপবাদ আসতে থাকলো যে আমি এত কিছু করতেছি তাদের জন্য, এত স্যাক্রিফাইস করতেছি, তারপরেও তার মা আমার হাজবেন্ডকে নিষেধ করতেছে যে অফিসে যে বউকে ফোন দেওয়ার কি আছে। আমার হাজবেন্ড বললো যে মা ও দুপুরে খাইছে কিনা এই জন্য ফোন দিয়েছি।
হুম, অফিসে গিয়ে মাকে ফোন দেওয়ার যদি যেতে পারে, বউকে কেন ফোন দেওয়া যেতে হবে?
হ্যাঁ, আমার হাজবেন্ড বলছে যে মা আমি দুপুরেও খাইছে নাকি এই জন্য ওকে ফোন দিয়ে শুনলাম। বলে তুই তো আমারে ফোন দিয়ে শুনছিস, আমার কাছে শুনলেই তো না যে মা ও সুস্মিতা খাইছে কিনা। বলে যে আচ্ছা মা ঠিক আছে, আমি আর ওকে ফোন টোন দিব না অফিস টাইমে। তার মা দিনের পর দিন তাকে মানে প্রলুব্ধ করতে করতে যে সে যেন আমাকে ফোন না দেয় অফিস টাইমে, সে ফোন দেওয়াই বাদ দিয়ে দিল আমার হাজবেন্ড। আমার হাজবেন্ড কিন্তু কখনো মানে তার মাকে মানে বলে নাই যে মা এটা তোর অধিকার, আমার স্ত্রী, ও ওকে আমি জিজ্ঞাসা করতে পারি, ও কখনো বলে নাই। আমার হাজবেন্ড ওর মায়ের কাছে এতটাই নত ছিল, এতটা ভদ্র ছিল, এতটা মাতৃভক্তি ছিল, যার প্রতিদান আজকে এইভাবে ওকে দিতে হলো।
I am sorry to say কি, দেখুন যারা এত অতিরিক্ত যারা মাম্মাস বয় রয়েছেন, আপনাদের দুটো অপশন রয়েছে। এক, এরকম কিছু নিউজ কাউন্সিলিং আমাদের কাছে এসছে এর আগে যে আমার মায়ের সাথে এরকম, আমার ওয়াইফ মানতে পারছে না, আমি কি করব। তো সবার জন্য আজকে সুস্মিতা রয়েছে সামনে বসিয়ে আমি এই কথাটা বলছি যে আপনার দুটো অপশন, একটা হচ্ছে আপনি বিয়ে করবেন না, অথবা আপনার দুদিকে ব্যালেন্স করা, মাকে বুঝতে হবে সে বিয়ে করেছে, মাকেও ছাড় দিতে হবে, ওয়াইফকেও ছাড় দিতে হবে। দুদিকে যদি আপনি ব্যালেন্স না করতে পারেন, সুইসাইড কিন্তু সমাধান নয়। আজকে ও একা হয়ে গেছে। আপনার শাশুড়ির আর আপনার কয়টা ছেলে মেয়ে?
আমার শাশুড়ির মেয়ে বড় একজন, আর আরো দুইটা ছেলে আছে, আর আমার হাজবেন্ড সবার ছোট।
তাহলে আপনাদের সংসারের সমস্যাগুলো হচ্ছিল, সে কেন বাকি ছেলেদের কাছে বা গ্রামে থাকলো না কিছুদিনের জন্য হলেও?
বাকি ছেলেরা আমার আমার হাজবেন্ডের মায়ের মানে আমার শাশুড়ি মায়ের এই অন্যায়গুলো মেনে নিত না। তারা ঠিকই তার মাকে শ্রদ্ধা করতো, ভক্তি করতো, কিন্তু তাদের ওয়াইফের সাথে অন্যায় হলে তারা বলতো যে মা এটা ওর অধিকার।
তাহলে আপনার
আমার রাত তাদের যদি মাঝরাতে খেতে ইচ্ছা করতো তাদের ওয়াইফের হাতের কোনো খাবার, একটা বড়া বা একটা চপ বা একটা ভাজা পোড়া, তাদের ওয়াইফরা ঠিকই তাকে বানিয়ে দিতে পারতো। অথচ আমি আর আমার হাজবেন্ড সন্ধ্যা নয়টার পর থেকে আইসোলেটেড, মানে পুরোপুরি রুমের মধ্যে। তার মা আমার হাজবেন্ডকে আড়াইটা বছরে শীতের সময় শোয়াই দিয়ে, কম্বল মুড়ি দিয়ে, লেপ মুড়ি দিয়ে শোয়াই দিয়ে যেত, বাবু তুই ঘুমা, মাথায় হাত টাত বোলাই দিয়ে যতক্ষণ আমার হাজবেন্ড না ঘুমায় ততক্ষণ সে ঘুম পাড়ায় দিয়ে যায়। তো বলতো তুই উঠবি না সুস্মিতা, দরজা দাও। আমি আমার মতো দরজা দিয়ে রুমে চলে আসতাম। বিয়ের প্রথম প্রথম যে হাজবেন্ড ওয়াইফের কোয়ালিটি টাইম, কোনো কিছু ছিল না। মানে আমার শাশুড়িকে আমি আমি নিজে আমার হাজবেন্ডকে বলেছিলাম, আমরা ঢাকায় শান্তিনগরে শেলটেক রহমান ভিলায় বিশ তলার আঠেরো তলায় বাসা ভাড়া নিয়েছিলাম। আমি আমার হাজবেন্ডকে নিজে বলছিলাম যে মা যেহেতু গ্রাম থেকে আসতেছে, মাকে মাস্টার বেডটা মাকেই দেওয়া হোক, অ্যাটাচড বাথরুম আছে, বড় রুম আছে, ব্যালকনি আছে সাথে, ওই রুমটা মাকে দেওয়া হোক, মা একটু অ্যাডজাস্ট করুক।
হুম
আমি নিজে বলেছি আমার হাজবেন্ডকে। আমার হাজবেন্ড বললো, বাহ তুমি তো ভালো, অন্য কেউ হলে তো বলতো যে মাস্টার বেড আমি নিব, কিন্তু তুমি বলছো আমার মাকে দিতে।
হুম
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমার মা তো গ্রাম থেকে আসছে, আমি আমার মাকে ওই মাস্টার বেডটাই দিব। সেও দিল, আমার তো কোনো আপত্তি ছিল না। আমি আমার শাশুড়ি মাকে খাইয়ে পর্যন্ত দিয়েছি। আমার শাশুড়ি মার মাথা ব্যথা করলে মাথা টিপে দিতাম, মাথায় তেল দিয়ে দিতাম, জল দিয়ে দিতাম, সবকিছু করেছি। কিন্তু
আচ্ছা, উনি আপনার সাথে যেরকম করেছে, বাকি যে আপনার জায়রা আছে, বাকি দুই বউ, ওনার আর যে দুই পুত্রবধূ, তাদের সাথেও কি এরকম করতেন না শুধু আপনার সাথে?
আমার মেজো জায়ের বিয়ে আমার বিয়ে তিন মাস আগে হওয়ার কারণে আমার মেজো জা এটা ফেস করে নাই। আমার বড় জা এর সাথে এগারো বছর শুনেছি ছিল, সো আমার বড় জা এটা ফেস করেছে। আমার
আমরা যতটা শুনেছি আপনার বড় যা বিয়ের এই এগারো বছরে মাত্র তিনবার বাপের বাড়ি গেছে, যেতে পেরেছে মাত্র তিনবার। তো আপনার ক্ষেত্রে এরকম কোনো রেস্ট্রিকশন ছিল বাপের বাড়ি আস
যেতে দেওয়া হতো না। আমাকেও তো এই দুই বছরে মাত্র দুইবার আমার বাবার বাসায় আসতে দেওয়া হয়েছে।
তো এই যেতে না দেওয়ার কারণটা কি?
সে তার ছেলে, তিন ছেলেকে এভাবে মানুষ করছে, বউদের বাপের বাড়িতে যাওয়া যেতে দেওয়া যাবে না খুব বেশি। আর যাওয়ার কি প্রয়োজন আছে, সংসার হয়েছে নতুন, সংসার করুক। এটাই আমার শাশুড়ি মার এথিক্স, যার কারণে বাবার বাড়িতে আসাও আমার খুব সীমিত ছিল।
আপনার আপনারা তো তখন চট্টগ্রামে ছিলেন যখন উনি সুইসাইড করলেন, চট্টগ্রাম পোস্টিং না?